নদীর জলে দুলে দুলে পাবদা মাছ সাঁতরে চলে, আজকে এলো আমার হাতে করব রান্না স্বাদ করে। বন্ধুরা, প্রথমেই আমি পাবদা মাছগুলো ভালোভাবে কেটে নেব। পাবদা মাছ কেটে নিচ্ছি। বন্ধুরা, পাবদা মাছ কে কেমন করে রান্না করে খেয়েছেন ওটা কমেন্ট করে জানাবেন। আমি আজকে ভিন্ন স্টাইলে রান্না করছি। বন্ধুরা, পাবদা মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, তো চলুন এবার ধুয়ে নেওয়া যাক। ভালো মতন ধুয়ে নিচ্ছি। আমি মাছটা ভালো মতন 2-3 ধোয়া দিয়ে দেবো। এখন আমি পাবদা মাছটা হলুদের গুঁড়া আর লবণ ও সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হালকা একটু সরিষার তেল। সুন্দর মতন এবার মাখিয়ে নেব। 5 মিনিট এরকম করে পাবদা মাছগুলো রেখে দেবো, তারপর আমি সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, তো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। বন্ধুরা, এবার গরম তেলে পাবদা মাছ এক এক করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেল, তো এবার নামিয়ে নেব। মাছটা তো ভেজে নিয়েছি, তো এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিচ্ছি আদা কুচি। ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ লাল লাল না হয় ততক্ষণ আমি লাড়তেই থাকবো। আগে থেকে আমি সরিষা ও পোস্ত বেটে রেখে দিয়েছিলাম, তো এবার দিয়ে দেবো।
তারপরে দিয়ে দেবো পেস্ট করা টমেটো, যা আমি আগেই করে রেখে দিয়েছিলাম। ভালো মতন এবার নাড়তে হবে। যতক্ষণ টমেটো দানা দানা না হচ্ছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার ভালো মতো নেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি, তো এবার দিয়ে দিচ্ছি পানি। বন্ধুরা, ঝোলে বলক উঠে গিয়েছে, তো ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা এবার মাছে গা মাখানো হয়ে গেলে নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার পাবদা মাছের রেসিপি হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার আমার মতন রান্না করে দেখুন না কি মজা খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন আসি, আল্লাহ হাফেজ।